রাজধানীর কদমতলীতে পৈতৃক সম্পত্তি নিয়ে বিরোধের জেরে রক্তক্ষয়ী সংঘর্ষ। ধারালো দা দিয়ে ননদকে কুপিয়ে জখম, আবার বাড়ি ভাড়ার বাবদ নগদ টাকা ও ছিনিয়ে নেওয়ার অভিযোগ উঠেছে। অভিযোগ উঠেছে প্রবাসী ভাইয়ের বিরুদ্ধে। আহত হয়ে চিকিৎসাধীন ভুক্তভোগী এখন দিন কাটাচ্ছেন। ঘটনা ঘটে বারোই আগস্ট দুপুরে। ভুক্তভোগী সুমি আক্তার জানান, শ্বশুরবাড়ির সম্পত্তি নিয়ে বিরোধের জের ধরে শিপলু খান ও তার স্ত্রী ইয়াসমিন আক্তার শারমিন সহ কয়েকজন অজ্ঞাত সন্ত্রাসী ধারালো দা ও লাঠি নিয়ে তাদের উপর হামলা চালায়। এতে সুমি আক্তার হাতের আঙ্গুল কেটে গুরুতর জখম হয়। এছাড়াও তার কাছ থেকে ছিনিয়ে নেওয়া হয় নগদ পঁচিশ হাজার টাকা।
যে মেজু ভাই শিপলু খান, ও আমাদের দুই হাজার সাতের থেকে অনেক অত্যাচার করতেছে। দুই হাজার সাতে আমার হাজবেন্ডের হাত ভেঙে ফেলছিল সাপল দিয়া বাড়ি দিয়া। তখন আমার বাবা মা এলাকাবাসী নিয়ে ওর বাড়ি থেকে বের করে দেয়। এত বছর আসতে পারে নাই কে। এখন আবার নতুন করে আমার মা বাবা মারা গেছে, এখন বাড়িতে আসে, এসে ঝামেলা করে। ওই বাড়ি এলো আমার বড় ভাইয়ের, ওই বাড়ির ভাড়া আমি উঠাই, বাড়ি ঘর দেখশন করি। তো এই হলো আগস্টের বারো তারিখে আমি বাড়ি ভাড়া তুলতে গেছি, তখন সে রুমের ভিতর থেকে বের হয়ে আয় যে আমার দাও দিয়া দুটা কোপ দিছে মাথার বড় বই। পরে আমি হাত দিয়া ঠেকাইছি, আমার এই হাতটা ইয়ে হয়ে গেছে। পরে আবার আরেকটা দিছে, আর এই হাত দিয়া দিছি। দেওয়ার পরে আমি আর বলতে পারি না আমার কে বাঁচাইছে, কে হাসপাতালে নিছে। নেওয়ার পরে তো আমি হাসপাতালেই ছিলাম। পরে ওরে পুলিশ আইসা দাও সহকারে ধরে নিয়ে গেছে। এখন ধরে নিয়ে গেছে, ওর বউ আসিল, ওর বউ সহকারে আমার এরকম করছে। এখন ওর বউ দুই নম্বর আসামি যাবি না আইসা এখন আমাদের এলাকায় থাকতে দিতেছে না, আমাদের নামে মিথ্যা মামলা দিতেছে। আমার ছেলে আসছে বিদেশ থেকে, আমার ছেলের হুমকি দিতেছে। এখন ওরে কোনো ইয়া পাইতাছি না, আমরা কারো কার কাছে যাবো, কার কাছে বিচার দিব। ও হইলো রাস্তা রাস্তায় হইলো বোতল টোকায়। আর আমার মেজো ভাইয়ের এটা হলো সাত নম্বর বউ, ওর মনে হয় তিন নম্বর স্বামী মনে হয় আমার মেজো ভাই শিপলু খান। এখন ওর হাত থেকে আমরা কেমনে বাঁচুম? আমাদের ছেলে মেয়ে কেউ স্কুলে যাইতে পারে না। ওর বুকের ভিতরে সবসময় চাকু থাকে ওই মহিলাটার, ওই চাকু দিয়া ওই যে কাগজ টোকায় বোতল টোকায় ওটি ফাড়াচিরা করে। এখন একটার পর একটা আমাদের হয়রানি করতেছে। আমরা এখন এটার বিচার চাই, আমাদের একটু সুস্থভাবে আমাদেরকে বাঁচতে দেন।
আমি একজন প্রবাসীর স্ত্রী, আমার হাজবেন্ড বাইরে থাকে সৌদি আরব। আমার তিন মেয়ে নিয়ে মনে করেন আমি থাকি একা বাসায়। এখন আমার যে আমার বাসুর, তারে নিয়ে সমস্যা দুই হাজার সাত সাল থেকে। শিপলু খান, বাসুরের নাম শিপলু খান। দুই হাজার সাত সালে মনে করেন সে দ্বিতীয় বিয়ে করে। দ্বিতীয় বিয়ে করার পর দ্বিতীয় বউ এবং শ্বশুর শাশুড়িদের মানে নিয়ে একসাথে একত্রিত হয়ে তাদের পরামর্শে মনে করেন বাড়িতে বিভিন্ন টাকা পয়সার জন্য চাপ দেয় আমার শ্বশুরে। তারপর আমার শাশুড়ি স্বর্ণ গয়নাও মনে করেন টানাটানি করে নেওয়ার জন্য, আমার শাশুড়ির গায়েও কিন্তু হাত তুলে।
তারপর মনে আমার মানে বিচার বসে, আমার শ্বশুরের বিচার বসে। বিচার বসানোর পরে বিচারের মধ্যে আমার ননাসের মনে করেন হাজব্যান্ডের হাত হাত বাড়ি দিয়া ভাঙ্গা হালায় সাপল দিয়া, আমার আব্বা বাঁচায়। সাপল দিয়া ভাঙ্গা ফেলানোর পর আমার শ্বশুরে মনে করেন বিচারে যত মুরব্বীদের ডাকে, সেই মুরব্বীরা মনে করেন আইসা বিচারে তার বাড়ি থেকে বের করে দেয়। মানে ই করে এরকম মানে পাগলামি করে, কত মা বাপের অত্যাচার করে, বিভিন্ন টাকা পয়সার জন্য হুমকি দেয়, আবার বাড়ি দখলের ওই করে, পুরা বাড়ি মনে করেন অত্যাচার করে, বাড়িতে সে থাকবো কেউ থাকতে পারবো না।
উনি কি করেন, কি কাজ করেন উনি?
উনি তখন মনে করেন লাইটেরই করতো, জায়গায় জায়গায় দোকানে দোকানে মানে লাইট দিত। যাই হোক, তখন কি করলো, এলাকার মুরব্বীরা মিল্লা তারে বাড়ি থেকে বের করে দিল। শ্যামপুর থানায় মনে করেন মা বাবার নামে সে কেস করছে, পরে পুলিশে মা বাবার নামে কেস করায় শ্যামপুর থানা উল্টা ওরে মাইরেই মনে করেন পুলিশের পুলিশরা ওই জায়গায় ছিল, মানে শ্যামপুর থানাতে করে বাড়ির থেকে বাইক করে দেয়। সাত সালের থেকে এই পর্যন্ত মনে করেন আর বাসা মানে আসে নেই, আর বাসায় আসতে পারেও নেই। দুই হাজার চব্বিশ সালে যখন আমার শাশুড়ি মারা যায় তখনও বাড়িতে আমার শ্বশুর আরে ঢুকতে দেয়নি, কিন্তু ওই যে একটা ক্ষোভ, মানে ও দুই হাজার চব্বিশ সালের আগেও মাঝে মাঝে আইয়া বাড়ির সামনে অশান্তি করতো, কিন্তু আমার শ্বশুর শাশুড়ির জন্য আর কি পারতো না। তখন আমার মানে শাশুড়ি মারা যাওয়ার পর দিয়া হাসিনা যেদিন পালাইলো, শেখ হাসিনা, পাঁচই আগস্ট, তখন তো পুলিশ ছিল না, সবাই সবারই নিয়ে ব্যস্ত। তখন কি করলো, আমার ঘরের ভিতরে আমার মেয়ে, আমরা আমরা সবাই ঘরের ভিতরে ভিতরে ঘরে, বাইরের ঘরে থেকে কি কেরোসিন দিয়ে আগুন দিয়া বাইরে থেকে গেট লাগাই দিছে।
কেন
মাঝে মাঝে এরকম করতো, বাড়িতে শান্তি শৃঙ্খলা মানে ভঙ্গ করবো, কাউরে শান্তিতে থাকতে দিব না, অশান্তি করব, বিভিন্ন টাকা পয়সার জন্য আমার হাজব্যান্ড ওকে চাপ দিত, ওরা দিব না, দিত না। এ কারণে মনে করেন আমার শ্বশুরের উপরেও খুব বাসা থেকে বাই করে দিছে। ও যা করবো সব সঠিক, যেমন বোনের জামাইয়ের হাত ভাঙ্গা দিছে, মা বাপের গায়ে হাত তুলছে, এ কারণে তাহলে বাইরের থেকে লাগাই দিয়েছে, সব ভাড়াটিয়ার ঘর লাগাইছে যেন কেউ আমার বাঁচাইতে না পারে। একটা মেয়ে বাত মানে টয়লেট হয়তো ছিল, বাইরের থেকে বাইরে আমার গেটটা খুললা দিছে।
আপনাকে মেরে ফেলতে চাওয়ার উদ্দেশ্যটা কি?
আমাকে মেরে ফেলতে চাওয়ার উদ্দেশ্য কি, আমার শাশুড়ি মৃত্যুর সময় আমি তিন মাসের সেবা যত্ন করছি, সেবা যত্ন করছি, আরে মায়া করছি। আমার শ্বশুরে মনে করেন সম্পত্তিটুক মানে সে এক কাঠা ছিল না। আপনি বলবেন যে আগের থেকে এই সম্পত্তির ক্ষোভে হয়তো এরকম করতো, এর আগে তো এর সম্পত্তি ক্ষোভে না, এর আগে তো সম্পত্তি লেখা দেয় নাই। হ্যাঁ কি করছে ওই সম্পত্তি মনে করেন আমার শাশুড়ি মৃত্যুর আগে আমি তিন মাসের সেবা যত্ন করছি, হ্যাঁ দেখেও নেই, ফিরাও চায় নাই, আসেও নেই, উল্টা রাস্তায় হাইটা হাইটা কইছে চল্লিশ দিন হোক, চল্লিশ দিন অনের পর সাপলদা কোবাইয়া সম্পত্তি তো থাকবই, ওসম দখল করবো যে। তা আমার শ্বশুরের রাস্তায় যে আবার এসব কথা শুনছে, আমার শ্বশুরের বন্ধুরাই কইছে যে ভাই মৃত্যুর আগে আপনি একটা ব্যবস্থা কইরা থুইয়া যান, আপনি মারা গেলে কিন্তু বাড়ির ভিতরে একটা কোবাকুবি হইব। কে শিপলু হাইটা হাইটা বলে যে মরুক, মরলে দেখ কি করি। তে আমার শ্বশুরে আবার শাশুড়ির লগে যে কথা কইল যে দেখো ওই তো জীবনে দুই হাজার সাত সালেই কইরা গেছে, এই পর্যন্ত আমার খোঁজ খবর নেয় নাই। তুমি বাচ্চা থাকতে যদি একটা ব্যবস্থা কইরা না যাও, তাহলে বাচ্চা থাকতে একটা ব্যবস্থা না কইরা গেলে কিন্তু দেখো এরা এতটুক করছে আর ও কি করছে তুমি তো জানো, তে কিন্তু বাঁচতে দিব না কাউরে। তে তুমি তোমার সম্পত্তি টুক আমার কথা বলছে, ও তো হকদার, আমার কথা বলছে। তা আমারে বলছে, পরে আমার শাশুড়ি শ্বশুরে বলছে না আব্বা আমার বাপের বাড়িতে যেহেতু দিছে আমি নিবো না, আপনার ইয়েরই দেন, পোলারেই দেন, হ্যাঁ রে দিলেই আমার দেবো। তে আমার শ্বশুর আবার কি করলো, হ্যাঁ বাগে যেটুকু আগেই দুই কাটা দিছে হলো বাসুরের নামে, কারণ পুরা বাড়ি উপরে পুরা বিল্ডিংই হ্যাঁ, হ্যাঁ যদি পুরা বাড়িও দিত তাও হ্যাঁ হকদার, কারণ হ্যাঁ সন্তান নাই, হ্যাঁ সারা জীবন ভাই বোনেরা দেখছে। হ্যাঁ তে আধা কাটা ছিল আমার শ্বশুরের বাকি, আধা কাটা ছিল শাশুড়ির বাকি। তো ওই আধা কাটা আমার হাজবেন্ডে দিয়া দিল আমার শাশুড়ি, আর আধা কাটা আবার ওই দেওয়ারে দিয়া দিল আমার শ্বশুরে, যে বাচ্চা বাচ্চা থাকতে না দিয়া গেল বাঁচতে দিব না। তে দিয়া গেছে। দেশে সম্পত্তি আছে, দেশে সম্পত্তি আছে, কইছে যে এ বাড়িতে দিব না, দেশে যেটুকু আছে ওটুকু আমার নামেই থাকলো, আমি আমার মৃত্যুর পরে তোমরা ভাগ কইরা নিও, আরে নিয়ে একটু বেশি দিও, তোমরা নিয়ে একটু কম নিও।
দুই হাজার সাতে সম্ভবত দুই হাজার সাত সালে ও একটা আমরা একটা বিয়ে করাই, মানে এটা সম্ভবত আমাদের মানে পক্ষ থেকে বিয়ে করানো হয় দ্বিতীয়টা, মানে প্রথম আমরা যখন বিয়ে করাই ও চলে যায়, ওর সংসার করেন। পরে আমরা আমাদের গ্রামের হাসারা এক মেম্বারের মেয়ে বিয়ে করাই। ওই ওয়াইফকে নিয়ে যখন আমাদের বাসায় থাকে, ওই সময় ও খুব উৎপাত করতো, ঝামেলা করতো। তখন একটা বিচার হয় আমাদের বাড়িতে। তো ওই বিচারের ভিতরে ওই অশ্লীল ভাষায় খারাপ গালাগালি করতেছিল। তো আমার বোন জামাই উত্তর দিছিল যে আপনি এইভাবে গালাগালি করেন তো বাপ মারে। এই কথা বলার কারণে আমার বোন জামাইকে মাইরা হাত ভেঙে ফেলাইছিল ওই সময়। হ্যাঁ, তো তখন তো জায়গা সম্পত্তি নিয়ে ছিল না, ও সবসময় এরকম একটা অমানুষের মতো কার্যকলাপ করে। লাস্টে যে এই গত মাসের বারো তারিখে আমার বোন সম্ভবত বাড়ি ভাড়া উঠে যায়, কারণ আমার বড় ভাই তো সিঙ্গাপুর থাকে, ওনার বাড়ি ভাড়ার দায়িত্ব আমার বোনকে দেয়। হ্যাঁ, তো বোন সম্ভবত বাড়ি ভাড়া উঠাইতে বাসায় যায় এই বারো তারিখে। তো ওই সময় হয়তো তাদের ভিতরে কোনো কথা কাটাকাটি হয়েছে বা কি হয়েছে আমি তো জানি না। তো আমাকে আমার ওয়াইফ ফোন দিয়েছে যে তুমি আপারে শিপলু ভাই দাও দাও কোবাইছে। তো এটা শুনে আমি আহ কারে ফোন দিব, কারণ ওখান তো কেউ নাই, আমি তো কারো নাম্বার নেই। তো আমি আমার ওয়াইফকে বললাম থানায় ফোন দাও। তোমার ওয়াইফ বললো যে থানায় ফোন দিছি, তারা বলছে আসতেছে। যাই হোক, এক সময় পুলিশ আসে, আমার বাইকে মেয়েকে বাইকে ধরে নিয়ে যায় পুলিশ, এখনো জেলে আছে। আর ওর যে বউ, যেটাকে এখন বর্তমানে যে বিয়ে করছে যে মেয়েকে, এটা হচ্ছে এই মেয়ের অনেকগুলি বিয়ে হয়েছে আমাদের এলাকায়, অনেক বছর ধরে থাকে, ওর বাবা মা সম্ভবত এখানেই আছে। তো এই মেয়ের বিয়ে করে, এই মেয়ে আবার হচ্ছে যত যত ঝামেলাই হয় ওর সাথে সঙ্গ আছে, প্রায় মানে এক বছর হয় বিয়ে করছে, আমি তো জানি না। তো এখন ওই মেয়ে আর যে আমার ভাইয়ের যে বউ, বর্তমান বউ, ও হচ্ছে যে মামলা আমরা যেটা করছি আমার বোনের কোবানোর পরে, এখন এই মামলা করার পরে ও আমাদের নামে, আমার ওয়াইফের নামে, আমার শাশুড়ি বয়স্ক মহিলা আর হচ্ছে আমার শালা ছোট, ওদের নামে মামলা করে, সম্ভবত একটা মিথ্যা মামলা। মামলাটা কি আমি তার মামলা সম্পর্কে বুঝি না, তো ওটা হচ্ছে এটা হচ্ছে মিথ্যা মামলা, সম্পূর্ণ মিথ্যা মামলা। আর একটা অভিযোগও দিচ্ছে হচ্ছে যে আমরা ওর বাড়িঘর নাকি দখল করে রাখছি। এটা ওর বাড়িঘর হয় কিন্তু এটা হচ্ছে যে মানে আমি আর কি যেটা বলতেছিলাম সেটা হচ্ছে দুই হাজার ওই মেয়েকে বিয়ে করে, এটা দ্বিতীয় বউ। এরপরে ও মনে হয় তিনটা মেয়ে নিয়ে আসছিল তিনবারে, আইনা পরিচয় করেছিল যে এটা ওর বউ, মানে মারে পরিচয় করেছিল। লাস্ট একটা মেয়ে আনছিল হিরঞ্চি, নেশা করে, এটা হচ্ছে মোহাম্মদপুর থেকে, এটা হলো মোহাম্মদপুরের লাস্ট একটা বিয়ে করছিল ওই মেয়ে, এটা নেশা করছে। এরপর একটা মেয়ের সাথে এলাকায় বদনাম হচ্ছিল, পুলিশও ধরে নিছিল।
জানা যায় বিবাদী শিপলু খানের স্ত্রী ইয়াসমিন আক্তার শারমিন বিয়ে করেছেন একাধিক, শিপলু খানও বিয়ে করেছেন একাধিক, তবে পারিবারিকভাবে বিয়ে হয় দুটি, আর বিভিন্ন জায়গায় বিয়ে করেন আরও পাঁচটি। ইয়াসমিন আক্তার শারমিন ফাঁসিয়েছেন মিথ্যা মামলায় অনেককে, অভিযোগ এলাকাবাসীর।
হ্যাঁ চার পাঁচজন বহা, এর মধ্যে ওই ছোট ভাইয়ের বউ কইতাছে এ ভাই আইন তো আইন তো আমার ঘরের মধ্যে কেরোসিন আগুন দিছে। অনেক গিয়া দেখি সিঁড়ি দিয়ে ওই নাম এত বড় একটা চাকু সিঁড়ি দিয়ে নেমে জায়গা, অনেক গেছে গা নামে গেছে গা গেছে গা ওই মাথার মধ্যে গেছে গা। অনেক পরের দিন গিয়া ওই যে বিএমপির লোকের কাছে আমার গিয়ে গিয়া কয় যে আমি বলে কইছি বিএমপি ধর বিএমপি ধর বিএমপি ধর, এখানে কইয়া আমার যে মামলা দেওয়া হয়েছে। ওই যে কইছি যে বিএমপি ধর, ওই যে ওই আমার দেখি দেখ খেলাইছি, ওরা দেখে খেলাইছি, ওই চাকু লিয়ে যাইতেছে, ঘরের মধ্যে আগুন লাগাইছে, চাকু লিয়ে যাইতেছে। ওখানে আমি দেখে খেলাইছি, দেখে এলিগা কয় যে বিএমপি কইছে, কাছে গিয়া কয় যে বিএমপি ধর বিএমপি ধর, এলিগা আমার নামে মামলা সুদ্ধা দিয়ে দিই। আবার ওরা এমন মতো কইছি যে দেখ ওরা ওই যে বাড়ির ভিতরে এক এই রুমে রয়েছে, এই রুমে রয়েছে, আমি কই দেখ তোর বড় ভাই বিদেশ থাকে, তোরা এখানে থাকবি, তোরা এখানে থাকবি, ওখানে তোর বড় ভাইয়ের হাতে পায়ে ধইরা ক বাইরে ক যে ভাই আমি একটা রুম আমার লইছি, আমার হাতে পায়ে ধইরা ক যে রুমটা আমার দেন, তা তোর ভাই না করবো না। কয় আর হাতে পায়ে ধর মোর কোবামু, ওরা কোবামু কোবাই ওর ঠ্যাং ধরে বাং কাটালামু, তারপর আর ই করবো এরকম ই করবো। আরেকদিন এনে ওই যে এ বাসার মধ্যে আরেকটা রুম ভাড়া দিছে, হ্যাঁ ট্রাক রাখছে, আমি খালি কইছি ভাই ট্রাক একটু ওদিকে রাখ না, কয় না হ্যাঁ রাখমু হ্যাঁ রাখমু, কেউ কেউ কইবো আমারে ওরা ঠ্যাং কোবা কাটালাম না, এরকম কারো আমি করি।
তার মানে উনি ওনার যৌন অঙ্গে আঘাত পেয়েছে ইটার ভিতরে পইরা যায়, ঠাস করে নয়।
হ্যাঁ,
উনি ঢাকা মেডিকেলে এটা যায়, ওনার মা নিয়ে যায়, এটাকে কি করলো, রেপ মামলায় রূপান্তরিত করলো। রেপ মামলায় রূপান্তরিত করার পরে যেহেতু সরকার থেকে আমি কি করলাম, আমি একটু গা ঢাকা দিলাম, আমি সরে রইলাম ঝগড়ার মাধ্যমে, ঝগড়ার মাধ্যমে, সপরিবারের ঝগড়ার মাধ্যমে।
ঝগড়ার মাধ্যমে। ওকে ওকে,
তারপরে উনি যে রেপ মামলা এটাতে যে ওনার মা, ওনার মা তখন তো ছোট, কারণ তখন তারা ওনার এই দিমাগটা ছিল না, আজ থেকে আরো সতেরো আঠারো বছর আগে।
হ্যাঁ
ঘটনা। তখন উনি মনে করেন যে এই মামলাটাকে নিয়ে ওনার মা রেপ মামলাতে রূপান্তরিত করলে, তখন আমি এলাকার ভিতরে হেয় হইলাম, অপমানিত হইলাম। তখন আমি মনে করেন যে সরে রইলাম। অলরেডি সরকারি চাকরির থেকে তো সকলে চাকরি চলে যায় না, চাকরি রিজাইন দিতে হয়। তখন আমি মনে করেন যে চাকরি থেকে নিজে অব্যাহতি নিলাম, নিজের তরফ থেকে নিজে রিজাইন দিলাম। তারপরে আর কি পরে মনে করেন যে এভাবে চলতে রইলো সাত আট বছর পরে যেহেতু আমার ওই যে বাচ্চার আম্মাটা মারা গেল, আমি তো বিবাহিত ছিলাম, তখনও বিবাহিত ছিলাম, যেহেতু আমার এখনো পঞ্চাশ প্লাস ইয়ার, তখনও আমি বিবাহিত।
হুম।
তখন আমার যে ওয়াইফ আছে, ওয়াইফও যে একটা কলঙ্কিতের ভিতরে তারাও লজ্জিত, এই নিয়ে মনে করেন যে আমার পরিবার ডিসাইড হয়ে গেল।
ওকে।
ডিসাইড হয়ে গেলে মনে করেন যে আপনার ঘরে আমার ছেলে আছে, মেয়ে আছে। হ্যাঁ,
এই ছেলে, আপনার যে ছেলে মেয়ে, এটা তো আগের ঘরের, তাই না? আচ্ছা, আর পরবর্তীতে ওনার ওনার ঘরে যে তিন ছেলে মেয়ে, এটা কি মানে এই ছেলে মেয়ে কি আপনার ঘরের না আগের ঘরের?
এখন উনি যখন আমার কাছে আসতো বা রইছে, ওনার তো দেখা গেছে যে অবস্থা, উনি আপনার কিভাবে বলি, আসলে মানুষকে ছোট করুম না নিন্দা করুম না গীবত গাবো, এটাই বুঝে উঠতে পারতেছি না, ঠিক আছে? আমি নিজেই আইন পেশা থাকা অবস্থায় হিমশিম খাচ্ছি যে আসলে কি করা উচিত, কি বলা উচিত।
জি।
এক কথায় বোঝা যায় যে উনি মনে করেন যে আপনার এ আসছে পনেরো দিন সংসার করছে, চলে গেছে গা, এই আসা এক বছর পর দুই বছর পর ফেরত আসছে, বলছে একটা বাচ্চা হয়েছে, এটা তোমারই ছিল।
হুম।
এখন এটা কিভাবে আমি মেনে নিই?
এই ইয়াসমিন,
এখন মনে করেন যে উনি আমার তো বাসায় প্রেগনেন্ট হয়েছে, ঠিক আছে, আমার ডিএনএ স্যাম্পল টেস্ট করলে বোঝা যাবে যে উনি আমার বাচ্চা, রাইট। কিন্তু উনি পনেরো দিনের মাথায় যদি চলে যায় প্রেগনেন্টের মাথায়, যাওয়ার পরে উনি মনে করেন যে দেখা গেছে দেহ ব্যবসা, বাংলা কথায় তো এ ছাড়া আর কোনো কিছু বোঝা যায় না, যেহেতু ওনার কোনো শিক্ষা কালেকশন নাই, ওনার কোনো জব নাই, ওনার কোনো জবের কোনো ডকুমেন্ট নাই, তাহলে উনি কি করে অর্থ উপার্জন করবে?
বুঝতে পেরেছি।
হ্যাঁ, তারপরে তো এখন আমি সেই বাচ্চাগুলা কিভাবে দিব? আমার আমার বড় ছেলে এখন মনে করেন যে আপনার ওই ফিনান্সিয়ালের একটা মনে করেন যে আপনার একটা যে আপনার মগবাজার জোনে উনি মনে করেন যে ভালো একটা অবস্থানে অবস্থিত, মেয়েও মনে করেন যে হাফেজা হয়ে গেছে। এখন মনে করেন যে এই সমস্ত বিষয় আমি কিভাবে ওনাকে বলি বলেন? আমার আগের ঘরের অবস্থান, তারপরে যে যেরকম মা মা ছিল বা জীবিত, বললো যে বাবা যেহেতু মামলা হয়েছে, যা গরিব মানুষ, তোরও ওয়াইফ নাই গেছে, এখন তুই তাহলে ওরা বিয়ে করে ফেল। তখন এটা অ্যারেঞ্জমেন্ট হইলো, সবাইকে নিয়ে এলাকা সবাইকে নিয়ে তখন বিয়ে হইলো। বললো যে বিয়ের পরে মামলাটা উড্ড করে নিবে, মামলাটা তুলে দিবে।
আমি এসে হঠাৎ করে আমার ফোন দিল, ফোন দিল পরে আমি আসলাম, আসার পরে দেখলাম যে উনি রক্তাক্ত অবস্থায় ওনার এখানে কোপ দিছে।
তো কোপ দিছে যে শিবলু, শিবলু কোপ দিছে।
কে কোপ দিছে?
কোপ দেওয়ার পরে কোপ দেওয়ার পরে পরে ওই এখান থেকে একটা চাকু আছিল হাতে, ওই শিবলুর হাতে।
কার হাতে?
পরে চাকুটারে চাকুটা ফালাই থুইয়া পরে শিবলু গেছে গা। পরে শিবলুরে খুঁজতে খুঁজতে গেলাম ওই যে চব্বিশ ফুট নীল বিল্ডিং। পরে নীল বিল্ডিংয়ে গিয়ে জিজ্ঞেস করলাম, ওরে বুঝা টুজা থুয়ে আসলাম যে এগুলো করিস না, ঠিক আছে, এগুলো ভালো না। তো এই বুঝা টুজা থুয়ে এর পরের দিনই আমার নামে।
প্রতিহিংসা আর লোভের কারণে কি এই দ্বন্দ্ব? দর্শক, নিচ্ছি ছোট্ট একটি বিরতি, সাথে থাকুন। শিপলু খান এবং তার স্ত্রী শারমিন আক্তার ইয়াসমিনের হুমকি ধামকি আর নির্যাতনের শিকার থেকে বাঁচতে শুধু থানাতেই অভিযোগ করেননি, এই ভুক্তভোগী পরিবার করেছেন একাধিক গণমাধ্যমে অভিযোগ।
শিবলু খান, ওটা তো ওটা মামলা হয়েছে, মামলা হওয়ার পর আমরা তাকে কোর্টে চালান দিয়েছিলাম, মামলা তদন্তাধীন আছে। না, অভিযোগ বলতে তাদের মধ্যে মূলত জায়গা নেওয়া অথবা যে বাড়ি নেওয়া বিরোধ আছে ভাই বোনদের মধ্যে, ওই বিরোধকে কেন্দ্র করে আর কি মারামারিটা। জমি জায়গা সংক্রান্ত বিষয়টা তাদেরকে বলছি আমরা সংশ্লিষ্ট আদালতের মাধ্যমে নিষ্পত্তি করার জন্য, যাতে ফৌজদারি কোনো ঘটনা না ঘটে, এটা উভয় পক্ষকে বিভিন্ন সময় আমরা উৎসাহিত করছি, মোটিভেট করছি। এরপরেও তারা কয়েকজন আরেকজনকে মানে না এরকম। হ্যাঁ, মামলা তদন্তাধীন আছে। হ্যাঁ, ওরাও একটা অভিযোগ দিচ্ছে, ওটাও জিডি করে, জিডি করার পরে আন্ডার ইনভেস্টিগেশন আছে। ওইটা আমার মুখস্থ নাই এখন, এটা সংশ্লিষ্ট আইও বলতে পারবো আর কি। ওয়াইফের নামটা আমার মনে নেই।
পরিবারের সদস্যরা পুলিশের কাছে করেছে আবেদন। এদিকে পরিবারের দাবি, শিপলু খান যে কোনো সময় তাদের বড় ধরনের ক্ষতি করতে পারে। এখন প্রশ্ন হলো, আইন শৃঙ্খলা বাহিনী কত দ্রুত তাদের নিরাপত্তার ব্যবস্থা করবে? ক্রাইম ফাইলস আজকেই শেষ করছি, তবে মনে রাখবেন, অপরাধ শুধুই অপরাধ। আজকের ঘটনায় আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিল, অপরাধীরা কখনো কারো সত্যিকারে বন্ধু হতে পারে না। যে যেখানেই আছেন ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। প্রতি বৃহস্পতিবার অপরাধ বিষয়ক অনুষ্ঠান দেখতে চোখ রাখুন ক্রাইম ফাইলসে, এবং আপনার আশেপাশে অপরাধের ঘটে যাওয়া ঘটনা জানাতে স্ক্রিনের নাম্বারে কল করুন। আবার দেখা হবে নতুন কোনো ঘটনা নিয়ে।